বুধবার মল্লারপুরের মথুরাপুর মোড়ে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে ইফকোর উদ্যোগে এবং মল্লারপুর নৈশভার তত্ত্বাবধানে 150 জনের অধিক কৃষক অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানের মূল লক্ষ্য ছিল ন্যানো সার প্রযুক্তি এবং ড্রোন প্রযুক্তির প্রসার ঘটানো। ইফকোর রাজ্য বিপণন প্রবন্ধক ডক্টর প্রকাশ দত্ত, রামপুরহাট সাব ডিভিশনের কৃষি অধিকর্তা প্রীতেশ দাস, ব্লকের কৃষি অধিকর্তা অর্জুন মণ্ডল এবং ইফকো বীরভূমের ফিল্ড অফিসার সুশান্ত ব্যানার্জি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়াও মল্লারপুর নৈশভার কৃষি উৎপাদক গোষ্ঠীর কর্ণধার সাধন সিনহা গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন। ডক্টর প্রকাশ দত্ত রাসায়নিক সারের ব্যবহারের ক্ষতিকারক দিক নিয়ে আলোচনা করেন এবং পরিবর্তে ন্যানো সার ব্যবহারের পরামর্শ দেন। অনুষ্ঠানে ইফকোর পক্ষ থেকে এলাকার চারটি গ্রামের আটজন প্রগতিশীল কৃষককে সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানের পরে 50 জন স্থানীয় কৃষক স্প্রে মেশিন দিয়ে তাদের জমিতে ন্যানো ইউরিয়া ও ন্যানো ডিএপি প্রয়োগ করেন। অনুষ্ঠানের পরে 50 জন স্থানীয় কৃষক স্প্রে মেশিন দিয়ে তাদের জমিতে ন্যানো ইউরিয়া ও ন্যানো ডিএপি প্রয়োগ করেন। এছাড়াও 5 বিঘা জমিতে দুটি কিষাণ ড্রোনের মাধ্যমে ন্যানো ডিএপি স্প্রে করা হয়। পরিশেষে উপস্থিত সকল কৃষকদের হাতে ন্যানো ইউরিয়া ও ন্যানো ডিএপি কিট তুলে দেওয়া হয়, যা চাষিদের মধ্যে উদ্ভাবনী প্রযুক্তির প্রসারে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। Bureau report, News Prime Times.
ধন্যবাদ। যে গুরু দায়িত্বটা মানে আমরা নিয়েছি, সবটাই কিন্তু আপনাদেরকে বেস করে, মানে আপনাদেরকে ওপরে ভরসা করে। আপনারা কৃষক বন্ধু, আপনারা যদি চাষ না করেন, আমাদের দেশের মানুষ খেতে পাবে না। কারণ টাকা ছাপিয়ে তো আর হয় না। সেই জন্য কৃষক হচ্ছে আমাদের দেশের কৃষক বন্ধু বলা হয় ওনাদেরকে এই জন্যেই যে যারা আমাদেরকে মাঠে অক্লান্ত পরিশ্রম করে তারা যে খাবার প্রোডাকশন করে, সেইটা দিয়ে আমরা খাই, বেঁচে থাকি। আমার দেশের মানুষ, 140 কোটি মানুষ বেঁচে থাকে। অর্থাৎ কৃষককে বাঁচাতেই হবে, এইটাই হলো আমাদের লক্ষ্য। এবার যেহেতু আমরা একটা সংস্থা, আমাদেরকে যে গুরুদায়িত্বটা দিয়েছে গোটা বীরভূম জেলার মধ্যে মল্লারপুর ক্লাস্টার।
আমরা কৃষি নিয়ে দুই একটা নতুন কাজ করতে চাই। মোল্লারপুরকে কেন্দ্র করে এর আশপাশের বেশ কয়েকটা গ্রাম নিয়ে আমরা এই কাজগুলো করব। সুশান্ত বলছে ভারতবর্ষে 201টা এরকমের জায়গায় এই প্রজেক্ট চলছে। পশ্চিমবঙ্গে চলছে 10টি জেলায়, 10টা গ্রামে চলছে, মানে 10টা জায়গায়। তার মধ্যে একটা হয়েছে বীরভূমের মোল্লারপুর। এইখানে আমরা কি করতে চেয়েছি, আমরা করতে চেয়েছি রাসায়নিক সার যেগুলো আপনারা ব্যবহার করেন, ডিএপি, 10-26, ইউরিয়া, এইগুলোর অনেক ক্ষতিকর দিক আছে। সেইগুলো আজকে আমরা এই আলোচনা যাব না করতে, কিন্তু জেনে রাখুন যে এই যে রাসায়নিকগুলো ব্যবহার করি, এগুলো মাটির পক্ষে ক্ষতিকর, আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর।